নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ফুলকপি এনেছি। ফুলকপি তো আমরা একরকম খেতে খেতে মুখে অরুচি চলে এসেছে, তাই ফুলকপির মাঞ্চুরিয়ান করব। খুব সহজে তোমরা করে নিতে পারবে। তাহলে কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক। আগে এখানে দেখো একটা ফুলকপি এনেছি, ফুলকপিটা আমি কেটে নেব। আর ফুলকপিটা খুব বেশি বড় সাইজ বা খুব বেশি ছোট করব না। প্রথমে এইভাবে একটা একটা করে ফুলকপি আমি এর থেকে ছাড়িয়ে নিলাম। আর এই ফুলকপির ডাঁটা ও পাতাগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি আগের থেকে, কারণ পাতা বাটা আর ডাঁটা দিয়ে কিন্তু রান্না করলে দারুণ লাগে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে, দুটো রান্নাই তোমাদের একসাথে দেখাবো। তাছাড়া দুটো রান্না আলাদা করে কিন্তু আমার করা রয়েছে, ইচ্ছে করলে তোমরা দেখে নিতে পারো। সব ফুলকপিগুলি আলাদা করে নিয়েছি। দেখো এরকম খুব বেশি বড় বা খুব বেশি ছোট করব না। এবার যেই ফুলকপিগুলো একটু বড় বড় সেই ফুলকপিগুলো মাঝখান দিয়ে কেটে একটু ছোট করে নিলাম। আর এই ডাঁটটা শুদ্ধই কিন্তু করবো, এই ডাঁটটা কিন্তু ফেলে দেবে না। এই ফুলকপিগুলো এইভাবে সব এক সাইজের হলে দেখতেও কিন্তু ভালো লাগবে। খুব অল্প সময় এইভাবে করলে তোমরা রুটি পরোটা দুটোর সাথে দারুণ লাগবে। অনেকে ফুলকপি একরকমভাবে খেতে খেতে পছন্দ হয় না তাদের, কিন্তু মাঝে সাঝে অন্যরকমভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, এখানে সব ফুলকপিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এখানে একটা পাত্র নিলাম, এর মধ্যে ফুলকপিগুলো ভালো করে প্রথমে ধুয়ে নেব। ধুয়ে ফুলকপিটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। যে ফুলকপিগুলো আমি কেটে রেখেছিলাম ফুলকপিগুলো দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নেবো। এখন কিন্তু ফুলকপির মধ্যে প্রচুর কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়, একটু ভাপিয়ে নিলে তাহলে কীটনাশক ওষুধটা নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম। অনেকে ফুলকপি খেতে চায় না যে ফুলকপি খেলে গ্যাস হয়, কিন্তু এইভাবে একটু ভাপিয়ে নেবেন তাহলে কিন্তু গ্যাস হবে না। আর ফুলকপিটা কিন্তু আমি সেদ্ধ করব না, দুই থেকে তিন মিনিট ফুলকপিটা একটু ভাপিয়ে নেবো। আর ঢাকা দেবো না, ঢাকা দিলে একদম সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা ফুলকপিগুলো দেখো একটু ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু ভাপাবো না। এবার ফুলকপিগুলো এইভাবে জল ছাড়িয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখানে ফুলকপিগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই জায়গায় দেখো স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, দুই চামচ বেসন নিয়ে নিলাম। বেসনটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। প্রয়োজন মতো হলুদ নিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো নিলাম। ইচ্ছে করলে তোমরা লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। একটু গরম মশলা নিলাম, হাফ চামচ আদা বাটা নিলাম। এর সাথে একটু আদা বাটা দিলে কিন্তু ভালোই লাগে। তোমরা ইচ্ছে করলে আদা বাটাটাও স্কিপ করতে পারো, কিন্তু চেষ্টা করবে একটু আদা বাটা দিতে। এবার এর মধ্যে আমি দেখো চামচে করে দুই চামচ জল নিয়ে নিলাম, তাহলে সব কিছু ভালো করে মেশাতে আমার সুবিধা হবে। এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, ইচ্ছে করলে কিন্তু তোমরা চামচ দিয়ে করতে পারো, মানে তোমাদের সুবিধা মতো কিন্তু মিশিয়ে নেবে। আর সামান্য একটু জল লাগবে, জলটা একটু নিয়ে নিলাম।
এবার সব কিছু ভালো করে মেখে নেব। আর এই জায়গায় যদি তোমাদের এরপরেও মনে হয় একটু বেসন লাগবে তাহলে আর একটু নিয়ে নিতে পারো। এখানে আমি আরও দুই চামচ বেসন নেব। আমি দুই চামচ বেসন নিয়েছি, বেসনটা তোমরা কম বেশি করে নিয়ে নেবে। এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট এক সাইডে রেখে দেবো। এবার এই বাটিতে একটা ব্যাটার তৈরি করে নেব। দুই চামচ টমেটো সস নিয়েছি, চামচ সোয়া সস নিলাম, দুই চামচ চিলি সস নিলাম। একটু গ্রেভি হওয়ার জন্য এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর যদি তোমরা গ্রেভি কম পছন্দ করো তাহলে কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারো। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য একটু জল নেব, নাহলে কিন্তু মেশাতে একটু অসুবিধা হচ্ছে। এবার জল দিয়ে ভালো করে তৈরি করে নিলাম। ভালো করে কিন্তু মেশাতে হবে। এই দেখো, এই জামগুলো ভালো করে ফাটিয়ে নিতে হবে। এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছে। দেখো, এবার এই বাটির এক সাইডে রেখে দিলাম। বসিয়ে দিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। এখন তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এদিকে ফুলকপিগুলো মেখে রাখাতে ফুলকপিটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটা একটা করে ফুলকপি আমি নিয়ে নেব। তোমরা ইচ্ছে করলে একসাথেও ভাজতে পারো, কিন্তু এইভাবে একটা একটা করে ফুলকপি দিলে তাহলে একটা ফুলকপি একটা ফুলকপি গায়ে লেগে যাবে না, আর খুব সুন্দর ভাজা হবে। এখানে দেখো এই ফুলকপিগুলো নিয়েছি, আর এই ফুলকপিগুলো আবার পরে ভাজবো, একসাথে কিন্তু আমি ভাজবো না, এইভাবে অল্প অল্প করে ভেজে নেবে। এখন মিডিয়াম টু লো আগুনে ফুলকপিটা একটু সময় ধরে ভাজবো, তাহলে পুরো দুই পিঠ খুব সুন্দর হবে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে পাল্টিয়ে এবার দুই পিঠই এরকম লাল করে ভেজে নেব। মিডিয়াম আগুনে ভাজলে ফুলকপিটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে। মাঝে মাঝে দুই একটা ফুলকপি দেখো একটু ভাজা হয়ে গিয়েছে, সেগুলো তুলে নেব। আর যেগুলো ভাজা হয়নি সেগুলো এইভাবে নেড়ে নেড়ে আরও একটু লাল করে ভেজে নেব। এই ফুলকপিগুলোও ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম। একইভাবে এই বাকি ফুলকপিগুলোও ভেজে নেব। আমি এইভাবে ভেজে তোমরা কিন্তু পকোড়া হিসাবেও খেতে পারো, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। কড়াইতে অনেকটাই তেল আছে, এতটা কিন্তু তেল লাগবে না, তাই আমি একটা হাতা দিয়ে তেলটা নামিয়ে নেব। আর নামানোর সময় খুব সাবধানে নামাবেন, কারণ তেলটা কিন্তু অনেকটাই গরম। এখানে সব তেলটাই তুলে নিয়েছে আর এক চামচের মতো রেখেছে, খুব বেশি কিন্তু তেল লাগবে না। এবার এখানে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর একবার আমি এইভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার এই ব্যাটারটা এর মধ্যে নিলাম।
আর এখন বাটির মধ্যে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। এর থেকে কিন্তু আমি আর বেশি জল দেবো না। এবার এটা নেড়ে চেড়ে এক মিনিট নেবো, আর সাথে সাথে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আর সামান্য একটু জল দিলাম, কারণ একটু গেবি গেবি হবে, সেই হিসাবে কিন্তু জলটা নিতে হবে। এখন মিডিয়াম আগুনে তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এখানে চার মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার এই জায়গায় ফুলকপি ভাজাগুলো এর মধ্যে নিয়ে নিলাম। আর কিছু ফুলকপি ভাজা আমি রেখে দিয়েছি, এমনি শুধু দুপুরবেলা ডাল ভাতের সাথেও কিন্তু এই ফুলকপির পকোড়াটা খেতে দারুণ লাগবে। এর সাথে দেখো দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছে, শেষে একটু কাঁচা লঙ্কার গন্ধ আমার কাছে ভালো লাগে। আর আমার মনে হচ্ছে একটু মনে হয় লবণ কম হয়, তাই হাফ চামচ নিলাম। অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নেবেন, লবণ বেশি বা কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একদম মিডিয়াম আগুনে রান্না করতে হবে, খুব জোরে দেওয়া যাবে না কিন্তু। আর একটু গেবি গেবি হলে এটা রাত্রে রুটি বা পরোটা দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে আমি রাতে রুটি করব, তার সাথে এই ফুলকপি মাঞ্চুরিয়ান দুটোই কিন্তু দারুণ লাগবে খেতে। এখানে মাঞ্চুরিয়ানটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে একটু মিষ্টি দিলাম। এটা একটু ঝাল মিষ্টি টক তিনটে সমান হলে খেলে কিন্তু দুর্দান্ত লাগবে। অনেকে তো অনেক রকমভাবে রান্না করেছেন, একবার এইভাবে রান্না করবেন, দেখবেন দারুণ লাগবে। এবার নামিয়ে নিলাম। এইভাবে করলে যারা ফুলকপি পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এইভাবে করলে রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। অনেক সময় আমরা কী খাবো ভাবতে পারি না, কিন্তু এইভাবে রান্না করে দেবেন, যারা ফুলকপি পছন্দ করে না বা অনেকে ফুলকপি গ্যাসের ভয়ে খেতে চায় না, তারাও কিন্তু ভালোবেসে এই ফুলকপিটা খেয়ে নেবে। আর এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।